আমি আপনাদের খেদমতে আরজ করি। এখনই ইনশাআল্লাহ তাআলা আপনাদের সম্মুখে এই তিনজনকে পাগড়ি পরে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের স্নেহের আদরের ছোট ভাই ভাইজান আল্লাহর বান্দা মেকদাদ বিন মঞ্জুর সিদ্দিকী, এই তাকে আমি প্রথম আমি খেলাফত আমি প্রদান করলাম। এই এখনই আপনারা দোয়া করবেন খাস করে। ইয়ার পরে আপনাদের মেজো ফুবাজান জনাব আশরাফ হোসেন, এই সবকটা জিকিরটা এত বছর ভরে লক্ষ্য করছি, অনেক লক্ষ্য, অনেক স্টাডি করছি, অনেক হিসাবপত্র। এরপর আমার স্টাডি মিস্টাডিতে কোনো কাম হবে না। কোনো জায়গার থেকে যদি স্টাডি আসে, আমি কি সংবাদ খালি পৌঁছে দেওয়া, যেরকম ঠিক কিনা। ওনাকে আমি দ্বিতীয় খলিফা নির্বাচন করলাম, খেলাফত আমি দিলাম। এরপরে দরবার শরীফ পক্ষ থেকে আমাদের জাস্টিস আব্দুল সালাম সাহেব, উনি এই দরবার শরীফ পক্ষ থেকে, আমার পক্ষ থেকে উনি তৃতীয় খলিফা নির্বাচিত হলেন, ওনাকে তৃতীয় খলিফা দিলাম। এরপরে হয়তো আরও আসতে থাকবে ইনশাআল্লাহ তাআলা, হয়তো অপেক্ষা আপনারা করেন, এটা বোঝা যায় না, সেটা যেটা আল্লাহর পক্ষ থেকে আসবে, নির্বাচন হবে, তারা ওইভাবে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই যে কোনো জায়গায়, কোনো মাহফিলে, কোনো পোস্টারে যদি কোনো সময় নাম তো দিতেই হবে, ওনাদের দুইজনের শেষে নাম লিখে এটাই লিখতে হবে পরিচিতি, খলিফা মানিকগঞ্জ দরবার শরীফ, খলিফা মানিকগঞ্জ দরবার শরীফ। আর মেকদাদকে যে খেলাফত দিলাম, কোথাও গেলে নাম লিফলেটে হোক, যে কোনো জায়গায় হোক, পীর সাহেব মানিকগঞ্জ, তাহলে এই জিনিসটার একটা হিসাবপত্র অনেক জায়গায় মিল করানো যাবে। আর যেভাবে দরবারটা চালিয়ে নিতেছি, সামনে যেভাবে যাবে, সৌন্দর্য হোক ভালো হোক, এটাই তো সবাই চান। ওনাদের দুইজনের পিছনে খলিফা মানিকগঞ্জ দরবার শরীফ। তরিকতের খেদমতের জন্য যে যেখানে তরিকতের খেদমত করুক, আমার ভালোবাসা থাকবে। আমিও চেষ্টা করব ওনাদের দ্বারা তরিকতের খেদমত হয়ে কোথাও যদি কোথাও সুন্দর মতো একটা জিনিস ওনারা সাজিয়ে উঠান, আমার হাত অব্যাহত থাকবে, আমার ভালোবাসা থাকবে, আপনাদের সকলের সম্মান এবং শ্রদ্ধাবোধও থাকবে ইনশাআল্লাহ তাআলা। যেরূপভাবে এই দরবার শরীফের আমার মুর্শিদের নির্বাচিত তিনজন খলিফা, তার মধ্যে থেকে দুইজনের ওখানে আমার যাওয়ার ভাগ্য হয়েছে, আরেকজনের ওখানে আমি যাইতে পারি নাই সময়ের অভাবে, উনি পর্দার অন্তরালে চলে গেছেন।
আর দুজন ওখানে আমার যতটুকু করণীয় প্রয়োজন আমি করতেছি, এখনো করি, করবো ইনশাআল্লাহ তাআলা। ভবিষ্যৎ আমার সবকিছু অব্যাহত থাকবে ইনশাআল্লাহ তাআলা। আর আমার পক্ষ থেকে নির্বাচিত যিনারা, তাদের জন্য তো আমার থাকবেই, এটা তো কোনো ভুল নাই ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। সকলে একসঙ্গে মিলামিশা আসুন কাজ করি। গোটা বাংলাদেশ থেকে আমাদের বিশ্ব তালিমে জিকিরের পক্ষ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রচন্ড শক্তি গতি ইনশাআল্লাহ তাআলা মানিকগঞ্জ দরবার শরীফ কেন্দ্রিক দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। আর এখনো আমি তো জীবিত আছি, এখনো তো মূল শক্তি যা কিছু আমার হাতে আছে, আমি তো চালাইতে আছি, এত ভয় কেন? অনেকেরই মনে একটু এদিক সেদিক আসাটাই স্বাভাবিক, এটা একটা ন্যাচারাল ওয়েতে এটা আসবে, কিন্তু তারপরেও এটাই হলো সুন্দর, এটাই সুন্দর এবং এটাই ভালো। ওনারা কাজ করবে, ওনারা বয়ান করবে, আলাপ আলোচনা করবে। যদি কোনো আলাপ আলোচনার কিছু বলার থাকে সেটা আমি বলবো বা দেখবো, জানবো, হিসাবপত্র তাৎফিক হবে, কত আলাপ আলোচনার মাধ্যমে আরো সম্পর্ক হবে, আরো সুন্দর হবে, আরো ত্বরান্বিত হবে। আর আপনাদের ছোট ভাইজান মেঘদাত তো ছোট, বয়স অল্প, কিন্তু আপনাদের সকলের দোয়া নজর থাকলে ইনশাআল্লাহ তাআলা এটা চলবে। কাজে আমার প্রথম নির্বাচিত খলিফা আপনাদের ভাই আল্লাহর বান্দা মিকদাদ, এবং দ্বিতীয় খলিফা নির্বাচিত আপনাদের ফুফাজান, এবং তৃতীয় খলিফা নির্বাচন আমাদের জাস্টিস আব্দুল সালাম সাহেব। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এবং এই মর্মে কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ তাআলা আমি একটা কনস্টিটিউশন লিখতেছি, সংবিধান রেডি করতেছি, এবং একটা ওই অঙ্গীকার নাম আমি রেডি করতেছি, যেটা নাকি আপনারা সংসদ অধিবেশনও দেখছেন না, পড়ানো হয়, কি জানি বলে ওটাকে, শপথনামা। এটাও ইনশাআল্লাহ তাআলা আনুষ্ঠানিকভাবে ও শপথনামাও ইনশাআল্লাহ তাআলা রেডি ওটা করা হবে ইনশাআল্লাহ তাআলা। ওনাদের তিনজনকে এটা পড়ানো হবে ইনশাআল্লাহ তাআলা। আমি চাই মানিকগঞ্জ দরবার শরীফ কেন্দ্রিক সামনের যে দিনগুলি আছে আরো সুন্দর, আরো প্রচন্ড গতিময়তা যেন আমরা অর্জন যেন করতে পারি। একজন এক খলিফা আরেক খলিফাকে ভালোবাসবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, কারোর ত্রুটি বিচ্যুতি কিছু থাকলে ব্যক্তিগতভাবে তাকে বলবে। সকলের সম্মান এবং শ্রদ্ধা অব্যাহত, সম্মান এবং শ্রদ্ধা অব্যাহত থাকবে। আর আমি তো রয়েছি, আমি তো চালাইতেই আছি। এখনো তো কোথাও নাম লিখলে পীর সাহেব মানিকগঞ্জ আমাকেই জানেন আপনারা, আমাকেই তো লিখতেছে, অসুবিধা কি আছে? চলবে ইনশাআল্লাহ তাআলা, চলতে থাকবে। আর এই জিনিসটার একটা ওজন আছে, যেটা এখন যেটা করতে হবে, এটা তো আপনি না করলে এটা তো আমি তো শুনতে পারি না। আমার পরিবারের পক্ষ থেকেও যদি কেউ না বলে, কেউ না আমার শুনে তো লাভ নাই। যিনি কাজ চালাইতেছেন অলক্ষ্যে থেকে হিসাবপত্র মিলতেছে। আমার আবার হিসাবপাতি আছে না, আপনাদের হিসাবপত্র আমার সাথে, আমার হিসাব তো আবার আছে, তাহলে আমি চালাই কেমনি কিরা?
সেই হিসাবপত্র মতো কাজে এটা হইলে এটা একটা ওজন, এটা একটা ওজন, এই ওজনে একটা শক্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। আর মেঘদা তো ছোট, এখন ঘাড়ের মধ্যে ভাড়া পড়লো, ভাড়া পড়লো একলাই সিস্টেমের ভিতরে আইসা যাবে ইনশাআল্লাহ তাআলা। এই কাজে যে এইটা হলো কথা। আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। এই আর ইনশাআল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আরও যদি নির্দিষ্ট হয়ে যান, আরও অনেকে আছেন, আরও অনেকেই এই দরবার শরীফ খলিফা নির্বাচিত হতে পারেন। এই আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। ওনারা খলিফা যারা নির্বাচিত হইলেন, এ দরবারে সুখে দুঃখে সকল অবস্থায় সর্বাবস্থায় যত বেশি দরবারকে সামনে আগায় নেওয়ার চেষ্টা করতে পারবেন, ওনাদের মাকান আল্লাহ পাক আরো ইর্তেফা করে দিবেন। এটা হলো আজ্জা, এটা হলো মূল হিসাবপত্র। এটা আল্লাহ পাক যেন তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। আর চিশতিয়া সাবিরা তরিকার এই 21টা সবক, এই সবক সবগুলো সবক আমি বাতাইয়ে দেওয়ার জন্য ওনাদেরকে আমি এজাজত দিলাম। মেঘদাদ সহকারে ওনাদের দুইজনকে সহকারে এটার এজাজত দিলাম। যেটা না যে দ্বিতীয় সবক তৃতীয় সবক যাই কিছু হোক, এটার কোনো সংসহ কোনো কিছু নাই। ওনারা সবগুলো সবকই দেখছেন, জানছেন, এটা সম্পর্কে সম্যক ধারণা রিসার্চ করছেন, যাই না বুঝাই কাজ করা হয়েছে ইনশাআল্লাহ তাআলা। এই কাজে ওনারা ওনাদের কাছে যদি কেউ বায়াত গ্রহণ করে, তাদের ওনাদেরকে ওনাদের মুরিদদেরকে পুরো সবাইকে বাতায় দেওয়ার মতো আমি এজাজত আমি দিলাম। মেঘদাদকেও সেই এজাজত আমি দিলাম। তবে শুধু খালি ওনারা যে কোনো জায়গায় নাম লেখানোর ক্ষেত্রে লিখবেন খলিফা মানিকগঞ্জ দরবার শরীফ, আর মেঘদাদের পিছনে নাম লেখা থাকে পীর সাহেব মানিকগঞ্জ। এই এতটুকু শুধু খালি। আল্লাহ পাক যেন তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। এই আমি তো এই তিনটা পাগড়ি আনছি, পাগড়ি বান্ধা দেই, আর ওনাদের জন্য তিনটা তসবি আনছি। আপনারা সকলে দোয়া করেন, খাস করে আল্লাহ পাক যেন কবুল করে নেন। আপনাদের সামনে যে তিনজনকে খেলাফত দেওয়া হলো, এই 4 মিনিট 5 মিনিট 5 মিনিট করে সময়, এই 5 মিনিটের ভিতরে কিছু কিছু বইলা সকলের নিকট থেকে একটু দোয়া নিতে হবে। এত।
কোন বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इसलाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा आओ इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसनातन व फिल आखिराति হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, জীবন ভরে গুনাহ করেছি মাওলা, গুনাহগুলিকে তুমি মাফ করে দাও, কলবের দরজাগুলিকে তুমি খুলে দাও, আমার রসুলের আশেক পাগল বানাইয়া দাও, আমার মুর্শিদের সঙ্গে কবুল করে নাও। আমার মুর্শিদের হাত ধরে কত আশেকেরা পাগলেরা কবরবাসী হইয়া গেল, ওই আশেক পাগলদের সঙ্গে আমাদেরকে কবুল করে নাও। 3 দিন ব্যাপী বাৎসরিক মাহফিলে যারা একত্রিত হয়ে গেছে মাওলা কবুল করে নাও। তোমার মেহমানের আজকে যারা রাস্তায় চলে আসতেছে মাওলা, আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আমাদের পিতা মাতা যাদের কবরবাসী হয়ে গেল তাদের কবরগুলাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। যারা জীবিত আছে মাওলা তাদেরকে কবুল করে নাও, হায়াতগুলিকে বেশি বেশি বাড়াইয়া দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে মাওলা মুক্তি করে দাও। আলেম ওলামা হাফেজ কারি যেনারা আছেন আমার সঙ্গে যারা হাত তুলেছে মাওলা ঘরের কাজ ফেলে দিয়ে তোমার পাগল পাড়া হইয়া এই দরবার শরীফের যারা হাজির হইয়া গেল, তোমার পাগলেরা তোমার নামের জিকির যারা রাত্রিতে উঠে তোমার নামের জিকির যারা করে, তোমার ইশকে প্রেমে পাগল পাড়া হইয়া দুফোঁটা চোখের পানি দ্বারা যারা বক্ষ জমিন কি ভিজায়, ওই আশেক পাগলদের চোখের পানি দ্বারা আমাদের গুনাহগুলিকে তুমি ভাসাইয়া দাও। ভাই বলো বন্ধু বলো সবই তো পরে পরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহিরে। বেলা যাবে সন্ধ্যা হবে আর তো সকাল হবে না, দেশের মানুষ দেশে যাবে আর তো ফিরেও আসবে না। বুঝলা না রে অবুঝ মন, কেন বুঝলা না, পরের খাটনি খাইটা গেলা, আপনা খাটনি চিনলা না। বুঝলা না রে অবুঝ মন, কেন বুঝলা না, চিরদিনের মতন হইবা না। দুনিয়ায় কান্দাইয়েন মাওলা, কবরে কান্দাইয়েন না, দুনিয়ায় কান্দাইন মাওলা, হাসরে কান্দাইন মাওলারে। আমার মুর্শিদ কেবলা পর্দার আড়ালে চলে গেল। আমার মুর্শিদের মতো কোনো না কোনো একদিন জীবন যুদ্ধ শেষ হয়ে যাবে, সমস্ত কর্তব্য লেনদেন যেদিন একদিন পরিসমাপ্তি হয়ে যাবে, এই সুন্দর পৃথিবী থেকে আর একটি সুন্দর জীবনে যেদিন চলে যাব, মাওলা আমার মুর্শিদকে সঙ্গে নিয়া, এই লক্ষ লক্ষ পাগলদেরকে সঙ্গে নিয়া হাসরের ময়দানে একত্রিত হওয়ার তৌফিক তুমি এনায়েত করে দাও। মাওলা, সকলকে একত্রিত করে প্রচন্ড শক্তি দিয়া জিকির করে করে যেন হাসরের ময়দানে উঠতে পারি, ওই শক্তি ওই মালাকা আমাদের কলবের ভিতরে এলকা করে দাও। যারা অশান্তিতে আছি মাওলা শান্তি করে দাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ঋণের দায়ভার সহ্য করতে পারি না, রাতের ঘুম হারাম হয়ে গেছে, ঋণগুলাকে পরিশোধ করে দাও। যেই শিক্ষিত বেকার যুবক হয়ে পড়েছে মাওলা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। পর্দার আড়ালের মা দুঃখিনীরা আমাদের সঙ্গে হাত তুলেছে, তাদের হাতগুলো কি তুমি কবুল করে নাও, তাদের দুঃখ কষ্ট দূর করে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছে মাওলা কবুল করে নাও, এদেশে শান্তি প্রতিষ্ঠিত করে দাও। জান মাল টাকা পয়সা দেয়া যারা সাহায্য সহযোগিতা করেছে কবুল করে নাও, আমাদের দানগুলোকে তুমি কবুল করে নাও। তোমার জাতের কসম করে বলি, এই দরবার শরীফে যারা আসছে মাওলা ধনী হওয়ার জন্যে নয়, মান সম্মানের জন্যে নয়, মাওলা গো তোমাকে পাওয়ার জন্যে আমার মুর্শিদের সঙ্গে রুহানি তাওয়াল্লুক প্রতিষ্ঠিত করেছিলাম। আল্লাহ তুমি আমাদের জন্য হইয়া যাও, না হয় তুমি তোমার আপন করিয়া লও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আত্মীয় স্বজন মুরব্বী ক্রাম যেনারা আছেন কবুল করে নাও। আল্লাহ সকলের হায়াতগুলিকে বাড়াইয়া দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে মাওলা মুক্তি করে দাও। যেই মা দুঃখিনী ঘরে সংসারে অশান্তিতে আছে, যার কন্যা সন্তান আছে বিবাহ দিতে পারে না, একটা সৎপাত্রের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ গরিব দুঃখী কাঙ্গাল যারা আছে অবস্থার পরিবর্তন করে দাও। কৃপণতার অভিশাপ থেকে আমাদেরকে হেফাজত করে নাও। আয় আল্লাহ তোমার এমন অনেক আশেক পাগল আছে যাদের ভাড়া নাই, টাকা পয়সা নাই, বাৎসরিক মাহফিলে 3 দিন থাকবে এই শক্তি ক্ষমতা যাদের।
আল্লাহ, ওই আশেক পাগলদের সঙ্গে আমাদেরকে তুমি কবুল করে নাও, যাদের কলবের ভিতরে হৃদয়ে এত ইশক, এত প্রেম আছে মাওলা, তোমার প্রেম দ্বারা যাদেরকে জ্বালাইয়া পোড়াইয়া ছারখার কইরা দিছ, জাহান্নামের আগুন তাদেরকে ধরতে পারবে না। যেই চোখ হারাম কাজ থেকে ফিরে আসে, আর যেই চোখ তোমার মহব্বতে জাহান্নামের ভয়ে যেই চোখ অস্ত্র বিসর্জন করে, মাওলা হাশরের ময়দানে ওই চোখ জাহান্নামে যাবে না, যাবে না। আল্লাহ, এই আশেক পাগলদের সঙ্গে আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ, 2 দিন পরে জাগা ফাঁকা হইয়া যাবে, এই জাগা শূন্য হয়ে যাবে, গাছপালা তরুলতা কাঁদতে থাকবে। আবার জীবনের এই মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আর যদি ফিরে না আসে, মাওলা কবুল করে নাও, তোমার ওলি বানাইয়া দাও। জীবনের ভুল ত্রুটি বিচ্যুতিগুলা মাওলা তোমার নিজ গুণে ক্ষমা করে দাও। কত পাগলেরা বিদায় হইয়া গেল, যাদেরকে আর দেখা যাবে না, মাসিক মাহফিল বার্ষিক মাহফিল আসবে না, যাদের পিতা মাতা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানায় দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকাল এবং সন্ধ্যা একটা জিকির করবেন, হাঁটতে চলতে ফিরতে যে কোনো অবস্থায় হোক। এই জিকিরগুলা কিভাবে করবেন নিয়ম নীতি আমার মুর্শিদের শাইখের লিখিত বইগুলো আছে, এখানে কেতাবখানায় পাবেন। মহাস্বপ্ন, মহাভাবনা, জীবন রহস্য, দেহ তত্ত্ব, পীর ধরার অকাট্য দলিল, ধূম পিপাসা, সর্বনাশা, বিজ্ঞানের দৃষ্টিতে পর্দা, তারানায় জান্নাত, এই বইগুলো যারা যারা পারেন সংগ্রহ করে নেবেন। কোন কোন ব্যক্তি নিয়াত করতে পারি, চিশতিয়া সাবিরিয়া তরিকা একটা জিকির করবো, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার, আল্লাহু আকবার। আল্লাহ হাতগুলোকে কবুল করে নাও, তোমার ওলি বানাইয়া দাও, হিংসা বিদ্বেষ কলব থেকে উঠায় নাও, নমনীয়তা তুমি এনায়েত করে দাও, বড়কে সম্মান ছোটকে যেন আদর স্নেহ করতে পারি, প্রত্যেকটি সংসারকে সুখময় করে দাও। আলহামদুলিল্লাহ কয়ে হাত নামান, হালকা জিকির হবে, আর এরপর ইশরাকের নামাজ হবে।